বলো দেখি, লিগনাইট কিসের আকরিক? লোহা, তামা, ম্যাঙ্গানিজ, কয়লা। এর উত্তর হলো কয়লা। কয়লার প্রধানত চারটি আকরিক দেখতে পাই: অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট এবং পিট। তার মধ্যে অ্যানথ্রাসাইট এবং বিটুমিনাস হলো উন্নত মানের কয়লা এবং লিগনাইট হলো নিকৃষ্ট মানের কয়লা। ভারতের বৃহত্তম লিগনাইট খনি হলো তামিলনাড়ুর নেভেলি। বলো দেখি, লিগনাইট কিসের আকরিক? লোহা, তামা, ম্যাঙ্গানিজ, কয়লা।